বিভিন্ন মিডিয়াতে নিউজ হয়েছে কক্সবাজার পর্যটক শূন্য, জনমানব শূন্য। আমি সহমত পোষণ করব নাকি দ্বিমত পোষণ করব সেটা বুঝে উঠতে পারছি না, কারণ এই মুহূর্তে আমি একজন পর্যটক, আমি আমার পরিবার নিয়ে কক্সবাজার এসেছি এবং এদিকে যদি দেখি মোটামুটি মানুষজন আছে, বা এদিকেও যদি দেখি একটু দেখাই যে মোটামুটি মানুষজন আছে। তবে হ্যাঁ, এটা সত্য যে স্বাভাবিকের তুলনায় 80% মানুষ নাই, ওই হিসেবে পর্যটক কম। পর্যটক শূন্য বলাটা কতটুকু যুক্তিযুক্ত হবে সেটা আমি বলতে পারছি না, পর্যটক কম। তবে এটা ঠিক যে এখানে অনেক স্থানীয় মানুষজন এসছে সূর্যাস্ত দেখার জন্য। আর এই রমজান মাসে বিশেষ করে অফ সিজন হয়, অনেক প্রায় 70 থেকে 80 ভাগ হোটেল মোটেল বন্ধ থাকে, রেস্টুরেন্ট বন্ধ থাকে, বিভিন্ন ধরনের সেবা বন্ধ থাকে। আমরা যখন সিজনে এখানে আসতাম এখানে অনেকগুলো বিচ চেয়ার দেখতাম, এখন মনে হচ্ছে যেন অনেক বিচ চেয়ার কম। আবার চেয়ার থাকলেও সেগুলো খালি, ঘোড়া চালকরা খুব একটা নাই। তারপরে এখানে যে সি বাইক চালক আছে তারাও খুব একটা নাই। স্পিড বোটের কোনো দেখা আজকে আমরা পেলাম না। তবে মোটামুটি পর্যটকরা আসছে সেটা সত্য। তবে একদম পুরোপুরি দ্বিমত না করলেও স্বীকার করতে হয় যে 70 থেকে 80 ভাগ যখন পর্যটক শূন্য, বিভিন্ন হোটেল মোটেল বন্ধ, সেই ক্ষেত্রে রমজান মাসটা অনেকটা ডাল সিজন চলে। আবার এই রমজান মাসে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে সমস্ত হোটেল মোটেলগুলো খোলা থাকে সেখানে আপনারা বিশেষ ডিসকাউন্টে রুম পাবেন। তাই যারা মনে করবেন যে ডিসকাউন্ট নিব, কম টাকায় থাকবো বা পরিবার পরিজন নিয়ে একটু নিরিবিলিতে সমুদ্র ভ্রমণ করব, তারা কিন্তু এই রমজানের সময়টাকে বেছে নিতে পারেন। তো আমার এই ভিডিওর মেসেজটা হচ্ছে এটাই যে পর্যটক শূন্য নাকি পর্যটক পূর্ণ, সেটা গবেষণা করবেন কিন্তু আপনারা।